নমস্কার, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক আমন্ত্রণ। আমি এখন একটি মেলার সামনে দাঁড়িয়ে আছি, আর এখানে পৃথিবীর 23টি দেশ তাদের দেশের ট্রেডিশনাল খাবার নিয়ে হাজির হয়েছে। দেখুন, প্রতিটা স্টলের সামনে তাদের দেশের পতাকা পতপত করে উঠছে। তো আর দেরি কেন, চলুন আমার সাথে স্টলগুলো ঘুরে ঘুরে দেখি। এই যে দেখুন, কত ধরনের অলিভ রয়েছে এই স্টলটায়। স্পেন, গ্রিস, মেক্সিকোর মতো দেশগুলোতে খুবই ভালো মানের অলিভ বা জলপাই পাওয়া যায়। আর গ্রিসের অলিভ বলেন বা অলিভ অয়েল যে পৃথিবী বিখ্যাত তা তো আমরা সবাই জানি। এই স্টলটায় বিভিন্ন ধরনের স্টাফিং অলিভ বিক্রি হচ্ছে, যা এসেছে সুদূর গ্রিস থেকে। আর এই স্টলটায় দেখছি বিভিন্ন ধরনের চিজ আর পনিরের ছড়াছড়ি। এটা হলো সুইজারল্যান্ডের স্টল। চিজ ছোট ছোট পিস পিস করে রেখেছে যাতে মানুষজন টেস্ট করে তারপর কিনতে পারে। তো আমিও এক পিস তুলে নিলাম, খুবই টেস্টি, তবে দামও কিন্তু অনেক। 100 থেকে 150 গ্রাম চিজ বিক্রি হচ্ছে 60 থেকে 70 ক্রাউন করে, যা বাংলা টাকায় দাম পড়লো প্রায় 600 থেকে 700 টাকার মতো। আর এটা হলো ইটালিয়ান স্টল। দেখুন, সব লোভনীয় ডেজার্ট আইটেম দিয়ে সাজানো হয়েছে এই স্টলটি। কি যে সুন্দর লাগছে দেখতে। কেক, পেস্ট্রি, কুকিজ কি নেই এখানে। চোখ বন্ধ করে ইটালিয়ান এই স্টল থেকে সব কিছুই কেনা যায়। আর এখন দেখা যাচ্ছে যুক্তরাজ্যের স্টল। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের বার্গার। এই যে দেখুন, মেনুতে কি লেখা আছে, ক্রোকোডিল বার্গার, মানে কুমিরের মাংসের বার্গারও বিক্রি হচ্ছে এখানে। ও মাই গড, মানুষ যে কত কিছু খায় ভাবা যায়। আর সুদূর ফ্রান্স থেকে এসেছে ওরা ওদের দেশের সুস্বাদু খাবার নিয়ে। এটা হচ্ছে ফ্রান্সের একটা স্টল। দেখুন কি বড় বড় কড়াই। আর এই স্টলের নাম হচ্ছে দি টেস্ট অফ পোল্যান্ড। নাম দেখেই বোঝা যাচ্ছে এটা পোল্যান্ডের স্টল। আর এই স্টলে ফিরোগিস, বিগপস নামের খাবার দাবারগুলো বিক্রি হচ্ছে। পিরোগিস দেখতে অনেকটা আমাদের দেশের সিঙ্গারার মতো, খেতে কেমন কি যেন। তারপর আছে একটা মেক্সিকান স্টল। আর এই স্টলে দেখুন খাবারগুলো কি যে কালারফুল, যথেষ্ট ভিড় আছে স্টলটায়। আর এদিকটায় আছে খাবারের মেনু। চিকেন র্যাপ বিক্রি হচ্ছে 130 ক্রাউন, মানে প্রায় 1300 টাকা করে প্লেট। তারপর আছে beef wrap, nachos, tacos, Mexican rice, আরও কত কি।
আর এদিকে প্যানকেক তৈরি হচ্ছে, এটা বেলজিয়ামের stall. Chocolate stuffing, strawberry stuffing, আরও কত ধরনের স্টাফ প্যানকেক বা ক্রেপস খাওয়ার জন্য কি লম্বা লাইন হয়েছে দেখুন। আর এটা হচ্ছে ডেনমার্কের স্টল। সারা মেলার মধ্যে একমাত্র এই স্টলের সামনেই দেখলাম না খুব বেশি মানুষজন আছে। আর এখন আছি লেবানিজ ফুড কর্নারের সামনে। এটা লিবিয়ার একটা স্টল, বিভিন্ন স্বাদের মুখরোচক শর্মা এখানে বিক্রি হচ্ছে। এই যে এপাশটা আছে ওদের মেনু, লাম শর্মা, তারপর চিকেন শর্মা, ল্যাম আর চিকেনের মিক্স শর্মা, আরও কত কি। আর এটা হলো থাইল্যান্ডের স্টল। দেখুন কি বড় বড় হাঁড়ি রে বাবা। আর থাইল্যান্ডের খাবার তো সব জায়গায়ই জনপ্রিয়। এখন দেখতে পাচ্ছি আমেরিকার স্টল। কত ধরনের চকলেট যা আছে এই স্টলটায়, গুনে তা শেষ করা যাবে না। ফুড ফেস্টিভ্যালে অংশ নেওয়া প্রতিটা খাবারের মান যে ভালো, এক কথা জোর দিয়ে বলা যায়। আর এই যে দেখুন, আলু দিয়ে স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে এই স্টলটায়। এটা আসলে কোন দেশের স্টল ছিল ভিডিও করতে ভুলে গেছি আমি, কারণ খুব মনোযোগ দিয়ে দেখছিলাম লোকটা খাবার তৈরি করার প্রসেস। আর এই স্টলের নাম হচ্ছে অরিজিনাল ফ্রম হাঙ্গেরি। বুঝতেই পারছেন এটা হাঙ্গেরির স্টল। এখানে ওরা মোটা মোটা রুটি তৈরি করে ডুবো তেলে ভেজে রুটির উপরে বিভিন্ন ধরনের টপিং দিয়ে বিক্রি করছে। আর এদিকে স্প্যানিশ এই দোকানটাতে চুরুস বিক্রি হচ্ছে। আর এই স্টলটাতে বাচ্চাদের অনেক লম্বা লাইন, প্রায় 15 মিনিটের মতো লাইনে দাঁড়িয়ে অবশেষে সামনে আসতে পারলাম আমি। আমার ভালোই লাগে খেতে চুরুস, যদিও প্রচুর ফ্যাট রয়েছে এতে, কিন্তু মাঝে মধ্যে খেলে কিছু হয় না, প্রতিদিন তো আর খাই না। বিভিন্ন টপিং ইউজ করা হয় এতে। তো আমি নিলাম স্ট্রবেরি টপিং। এই যে ঠোঙ্গায় তোলা শুরু হলো চুরুসগুলো, আর উপরে দিয়ে দিল স্ট্রবেরি সস। আর এটা হচ্ছে নিউজিল্যান্ডের স্টল, ওরাও বিভিন্ন ধরনের চিজ আর পনির বিক্রি করছে। আমি চুরুস খেতে খেতে স্টলগুলো ঘুরে দেখছিলাম। আজ স্টকহোমের ওয়েদার খুবই ভালো, 25-26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মানে অনেক কিছু সুইডেনের জন্য। ছেলে বুড়ো সবাই আজ ঘরের বাহিরে, মেলা পুরো দমে জমে উঠেছে। তো আজ এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।